সাতক্ষীরায় কোকাকোলা নষ্ট করার মধ্য দিয়ে ফিলিস্তিনি চলমান গণহত্যার প্রতিবাদ জানিয়েছে জেলা বিএনপি। শহরের নিউ মার্কেট মোড়ে প্রতিবাদ সভার আয়োজন করে দলটির নেতাকর্মীরা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক ঘুরে এসে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। এরপর সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ, সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, যুগ্ম আহ্বায়ক তাসকিন আহমেদ চিশতি হাদিসহ আরও অনেকে। এতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অংশ নেন। বক্তারা বলেন, আমেরিকার মানুষ অধিকারের কথা বলে, কিন্তু গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে কিছু বলে না। তারা শুধু মুখেই মানবাধিকারের কথা বলে। আমরা এই গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ভাবে যার নামে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে আজকে গর্জে উঠেছে সারা বিশ্ব।
আপনাকে বলতে চাই, আপনি সারা পৃথিবীতে গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলেন।
Kamrul Islam, the news Bangladesh, national desk.